আসসালামু আলাইকুম ভিউয়ার, স্বাগত wintel mobile অ্যান্ড কম্পিউটারের নতুন আরেকটি ভিডিওতে। আমরা চলে আসছি স্মার্ট ওয়াচের কিছু smart watch দেখাবো। আজকে আমরা যে স্মার্ট ওয়াচগুলো দেখাবো এটা হলো smart watch ব্র্যান্ডের সবচেয়ে বর্তমানে রাজত্ব করতেছে যে smart watch ব্র্যান্ডটি, সেটা হলো qcy ব্র্যান্ডের। qcy ব্র্যান্ডের কিন্তু একটার পর একটা কিন্তু নতুন নতুন খুবই লুক্রেটিভ এবং ভালো ভালো ডিজাইনের কিন্তু smart watch কিন্তু বাজারে চলে আসতেছে। qcy মূলত ইয়ারবাডস, এয়ারপডস, হেডফোন, নিকব্যান্ড কিন্তু আপনার ভালো চলতো। এখন কিন্তু বর্তমানে কিন্তু তাদের কিন্তু স্মার্ট ওয়াচগুলো কিন্তু বর্তমানে সাড়া ফেলানো এবং সবচেয়ে বড় বিষয় হলো এত পরিমাণ ভালো ভালো ফিচার দিতেছে, অন্য অন্য কোম্পানি থেকে ফিচার দিতেছে অনেক ভালো ভালো ফিচার এবং কনফিগারেশন ভালো দিতেছে, বাট প্রাইজের দিক থেকে অন্য অন্য কোম্পানি থেকে অনেক কমে দিতেছে। তো এই জন্যই এই ব্র্যান্ডটা কিন্তু আস্তে আস্তে খুবই জনপ্রিয়তার দিকে চলে যাচ্ছে। আর আজকে আমরা ভিডিওটি করার আগে আমাদের অ্যাড্রেসটি বলে দিচ্ছি। আমাদের শপ হলো মিরপুর 2 নম্বরে, মিরপুর shopping centre, shop number 652-64, Wintel mobile and computer. তো আমরা qcy ব্র্যান্ডের সবচেয়ে সর্বপ্রথম যে স্মার্ট ওয়াচটা দেখাবো সেটা হলো qcy প্রথম যে smart watch, সেটা হলো QCY GS model. QCY GS মডেলের স্মার্ট ওয়াচটা স্কোয়ার শেপের ভিতরে চমৎকার কার্ভ ডিসপ্লে সহ একটা smart watch, সিলিকন স্টেপের ভিতরে খুবই চমৎকার। আর স্মার্ট ওয়াচটা কিন্তু 2.2 ইঞ্চি ফুল এইচডি প্লাস আপনার TFT display, 100 plus sports mode আছে, IP X8 waterproof, fully waterproof, আর স্মার্ট হেলথ মনিটরিং, সকল ধরনের হেলদি ট্র্যাকারগুলো এটার ভিতরে রয়েছে এবং 300 এমএজের একটা ব্যাটারি দ্বারা এটা পরিচালিত, যা আপনার ব্যাটারি ব্যাকআপ দিবে সর্বনিম্ন 7 দিনের ব্যাটারি ব্যাকআপ পাবেন। 7 দিনের ব্যাটারি ব্যাকআপ পাবেন, মোটামুটি আপনি হেভি ইউজ করলেও 7 দিনের ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর এটা IP68 water proof. এটার ভিতরে আপনার কলিং অপশন আছে, ব্লুটুথ কলিং আছে, ফোনের সাথে কানেক্ট করে কথা বলতে পারবেন, গান শুনতে পারবেন, heart rate healthy tracker 100 plus healthy ট্র্যাকারগুলো পাবেন, মনিটরিং সব কিছু করতে পারবেন। আর সবচেয়ে বড় হলো এটার লংজিভিটি ডিজাইন খুবই চমৎকার, খুবই সুন্দর একটা ঘড়ি, স্কোয়ার শেপের ভিতরে চমৎকার একটা ঘড়ি। হিউজ পরিমাণ সেল করছি, একটা প্রোডাক্টের এখন পর্যন্ত কোনো কমপ্লেন পাই নাই, চমৎকার একটা ঘড়ি। তো এই মডেল নিতে পারেন। এটার প্রাইস রাখতেছি আমরা মাত্র 2300 টাকা। মাত্র 2300 টাকা কিন্তু আপনারা নিতে পারবেন qcy GS মডেলের স্মার্ট ওয়াচটি। জিটি মডেলটা দেখাবো। জিটি মডেল রাউন্ড শেপের ভিতরে জিটি মডেলটা, এটা কিন্তু আপনার সম্পূর্ণ স্মার্ট ওয়াচটা কিন্তু 1.43 ইঞ্চি অ্যামোলাইট ডিসপ্লে। অ্যামোলাইট মানে চরম অ্যামোলাইট, অ্যামোলাইট মানে নর্মাল কোনো অ্যামোলাইট না, চরম অ্যামোলাইট ডিসপ্লে। IP X8 মানে ওয়াটারপ্রুফ, IP68 waterproof, এটা ফুললি ওয়াটারপ্রুফ। আর বডিটা কিন্তু সম্পূর্ণ অ্যালুমিনিয়াম বডি। আর 100 প্লাস স্পোর্টস মোড রয়েছে, স্মার্ট হেলদি ট্র্যাকারগুলো মনিটরিং করতে পারবেন। আর এটা কিন্তু আপনার 280 এমএচ একটা ব্যাটারি রয়েছে, যা মোটামুটি আপনাকে 3 থেকে 4 দিনের একটা ফুল ব্যাটারি ব্যাকআপ দেবে। হেভি ইউজে, নর্মাল ইউজে 7 দিনের মতো ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন।
IP68 waterproof আছে। আর হলো এটার ডিসপ্লে রেজুলেশনটা এত ভালো, লো লাইটে বা আপনার লাইটে আপনি ইতে বাইরে বের হলে কিন্তু ডিসপ্লে রেজুলেশনটা কিন্তু খুবই ভালো ই হয়, লো লাইটে আপনাকে ক্লিয়ার ই দেবে। এবং অলওয়েজ অন ডিসপ্লে আছে এটা। এটা অ্যামোলেড ডিসপ্লে হওয়ার কারণে কিন্তু এটা কিন্তু অ্যানালগ ডিজিটাল দুইটাই অ্যামোলেড ডিসপ্লে রয়েছে, অ্যামোলেড ডিসপ্লে সহ পেয়ে যাবেন, ওয়াটারপ্রুফ পেয়ে যাবেন, কলিং ফিচার সহ সকল হ্যান্ডি ট্র্যাকারগুলো এটা পেয়ে যাবেন। খুবই চমৎকার একটা smart watch, জিটি মডেলের হিউজ পরিমাণ সেল হয় আমাদের, কোয়ালিটি খুবই ভালো। এটা পাবেন আমাদের কাছে মাত্র 2600 টাকা, মাত্র 2600 টাকায় নিতে পারবেন জিটি মডেল QCY GT মডেলের স্মার্ট ওয়াচটি। এরপরে আমরা দেখাবো QCY GS2। GS2 এটা কিন্তু দুইটা কালার আমাদের কাছে আছে, GS2 silver colour, black colour. চরম একটা smart watch. এটার বিল্ড কোয়ালিটি ডিজাইন যদি আমরা বলি, অন্যান্য কোম্পানির এই ধরনের ডিজাইন বিল্ড কোয়ালিটি হলে মিনিমাম 6 থেকে 7 হাজার টাকা প্রাইস হতো, বাট একটা ধামাকা প্রাইস যদি পেয়ে যাবেন। তার আগে আমরা স্মার্ট ওয়াচটা একটু দেখি। চমৎকার একটা smart watch, বিল্ড কোয়ালিটি অসাধারণ, অসাধারণ বিল্ড কোয়ালিটি, খুবই সুন্দর আপনার বিল্ড কোয়ালিটি, সম্পূর্ণ কার্ভ ডিসপ্লে, বডিটা কিন্তু সম্পূর্ণ কার্ভ, একবারে সম্পূর্ণ ঢালু একটা ডিসপ্লে ভিউয়ার্স। আর এই স্মার্ট ওয়াচটা কিন্তু আপনার ডিসপ্লেটা কিন্তু সম্পূর্ণ AMOLED display, 1.96 inch AMOLED display, 100 plus sports mode, IP67 waterproof. এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ না, হালকা বৃষ্টি পানি ঘাম টামে কোনো সমস্যা হবে না। আর ব্যাটারি ব্যাকআপটা আপনার এটা 260 এমএচের একটা ব্যাটারি আছে, 3 থেকে 4 দিনের হেভি ইউজে ব্যাটারি ব্যাকআপ পাবেন, নর্মাল ইউজে 7 দিনের মধ্যে ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। আর হলো যে আপনার ডিসপ্লেটা দেখেন, এটার দেখেন কি চমৎকার ডিসপ্লে, দেখেন কি অসাধারণ display, AMOLED, fully AMOLED display এবং সম্পূর্ণ কার্ভ ডিসপ্লে, এবং ডিসপ্লে টাচ রেসপন্স খুবই ভালো, খুবই স্মুথ, টাচ রেসপন্স খুবই স্মুথ আপনার। এবং অসংখ্য ফিচার রয়েছে। মেনু বাটনে আপনার এখানে ডায়ালিং অপশন আছে, তারপরে আপনার এখানে আপনার কন্ট্যাক্ট নাম্বার অ্যাড করতে পারবেন, হিস্টোরি, ফোন রিসিভ, ডায়াল সবগুলো হিস্টোরি পাবেন, ডেলি অ্যাক্টিভিটিসগুলো পেয়ে যাবেন, কতটুকু হাঁটছেন, কতটুকু স্টেপ গেছে, কতটুকু শরীরে বার্ন হয়েছে, সব কিছু, ক্যালোরি বার্ন হয়েছে, স্লিপিং মোশন, ওয়েদার আপডেট থেকে শুরু করে সব কিছু পাবেন স্মার্ট ওয়াচটার ভিতরে। তারপর record option plus oximeter, sleeping monitoring করতে পারবেন, ওমেন্স হেলথ পাবেন, stopwatch, flash light, always on display, calculator, calendar থেকে শুরু করে ফোনের ক্যামেরা এটা দিয়ে কন্ট্রোল করতে পারবেন। একটা চমৎকার একটা smart watch, স্কোয়ার শেপের কার্ভ ডিসপ্লে সহ, মানে জোস একটা smart watch. আর বিল্ড কোয়ালিটি, ডিজাইন, স্টেপ বলেন, বডি ফিটনেস অল ওভার দেখতে কিন্তু খুবই লুক্রেটিভ, খুবই সুন্দর স্মার্ট ওয়াচটা। QCY GS model, huge পরিমাণ চাহিদা আছে, চমৎকার একটা ঘড়ি, অ্যালুমিনিয়াম বডি সহ এই স্মার্ট ওয়াচটা প্রাইস দিচ্ছি মাত্র মাত্র 3200 টাকা। 3200 টাকায় কার্ভ ডিসপ্লে সহ ঘড়ি, আমি মনে করি যে অ্যালুমিনিয়াম বডি সহ বা অন্যান্য কোম্পানির এই কনফিগারেশন যদি হতো, এমএসফিট বা অন্য ব্র্যান্ড হলে এটার দাম 7 থেকে 8 হাজার টাকা হইতো, বাট qcy দিতেছে মাত্র 3200 টাকায়। মাত্র 3200 টাকায় সিলভার কালার, ব্ল্যাক কালার, দুইটা কালারই কিন্তু আপনারা অ্যাভেলেবেল আমাদের কাছে পাবেন। লাস্ট ভার্সন যেটা GT2, qcy GT2, চরম একটা smart watch, display resolution AMOLED display, সম্পূর্ণ অ্যামোলেড ডিসপ্লে পেয়ে যাবেন, রাউন্ড শেপের ভিতরে অ্যালুমিনিয়াম বডি পেয়ে যাবেন এবং এটার ভিতরে ব্যাটারি ব্যাকআপ 300 এমএচের একটা ব্যাটারি দেওয়া আছে। AMOLED display, 100+ sport mode, IP67, হালকা বৃষ্টি পানি ঘাম টামে আপনার কোনো সমস্যা হবে না। চমৎকার একটা smart watch, রাউন্ড শেপের ভিতরে চমৎকার একটা ঘড়ি। এটারও দুইটা কালার আমাদের কাছে আছে, একটা ব্ল্যাক কালার, একটা সিলভার কালার, দুইটা কালারই অ্যাভেলেবেল আছে। চমৎকার একটা ঘড়ি। আর এটাও কিন্তু সম্পূর্ণ একটা কার্ভ ডিসপ্লে এবং বডিটা দেখেন, এটা ডিজাইনটা, ডিসপ্লের যে ডিজাইনটা খুবই চমৎকার এখানে আপনার। আর এটার রেজুলেশন চরম রেজুলেশন, ডিসপ্লে রেজুলেশন খুবই সুন্দর ডিসপ্লে রেজুলেশন এটার। আমরা একটু অন করে দেখি, দেখেন ডিসপ্লেটা দেখেন কি চমৎকার ডিসপ্লে রেজুলেশন। আর ঘড়িটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। ওয়াচ ফেস আপনি এভাবে চেঞ্জ করতে পারবেন, একটার পর একটা স্ক্রিনে চাইলে ছবি দিতে পারবেন আপনার। চরম একটা ঘড়ি আর খুবই সুন্দর, আপনার এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। এই বডিটা কিন্তু সম্পূর্ণ অ্যালুমিনিয়াম বডি, সম্পূর্ণ অ্যালুমিনিয়াম বডি সহ খুবই চমৎকার। আর বেল্টের কোয়ালিটি খুবই ভালো। রাউন্ড শেপের ঘড়ি যারা পছন্দ করেন তারা এই ঘড়িটা নিতে পারেন, দেখতে কিন্তু খুবই লুকটিভ, খুবই সুন্দর লাগে। চমৎকার একটা ঘড়ি, কলিং ফিচার সহ, always on display, calling feature, always on display. আর রেজুলেশনটাও অসাধারণ ভাই। অ্যামোলেড ডিসপ্লে তো অনেক ধরনের অ্যামোলেড ডিসপ্লে হয়, চরম AMOLED display, super AMOLED display. Plus আপনি এখানে কন্ট্যাক্ট নাম্বার অ্যাড করতে পারবেন, কল দিতে পারবেন, কল রিসিভ করতে পারবেন, ডেলি অ্যাক্টিভিটিস কতটুকু ক্যালোরি গেছে, স্টেপ কত দিচ্ছেন, কত মিটার হাঁটছেন, তারপরে 100+ স্পোর্ট মোড পাবেন, weather update, heart rate, step, oximeter, sleeping motion, সব কিছু, call calculator, calendar, always on display, camera setting, all over সব কিছুই পাবেন। পাসওয়ার্ড দিতে পারবেন, স্ক্রিন লক করতে পারবেন, তারপরে আপনার সাইলেন্ট করতে পারবেন, সব অপশনই আছে অল ওভার। সব ফোনের সাথে কানেক্ট করে ফোনের কল টল সব রিসিভ করতে পারবেন। চমৎকার একটা ঘড়ি, চমৎকার ডিজাইনের, চমৎকার লুকটিভ একটা ঘড়ি। এটার প্রাইস রাখতেছি আমরা qcy GT2 price রাখতেছি আমরা মাত্র 3200 টাকা। 3200 টাকায় চমৎকার একটা ঘড়ি পাবেন। এই কোয়ালিটি, এই কনফিগারেশনের ঘড়ি যদি আপনি এমএসফিট বা অন্য কোনো ব্র্যান্ডের নিতে চান তাহলে সেক্ষেত্রে আপনাকে মিনিমাম 10,000 টাকা বাজেট করতে হবে। কিন্তু qcy দিতেছে এত কোয়ালিটি সম্পন্ন, এত সুন্দর ডিজাইনের ঘড়ি দিতেছে মাত্র 3200 টাকায়।
মানে এই কারণেই এই ব্যান্ডটার ভালো কনফিগারেশন দিতেছে এবং প্রাইসটা কম দেওয়ার কারণে কিন্তু বর্তমানে কিন্তু qcy মডেলের স্মার্ট ওয়াচটা কিন্তু খুবই জনপ্রিয়তার কিন্তু শীর্ষে রয়েছে। তো যারা qcy মডেলের স্মার্ট ওয়াচগুলো নিতে পারেন, আমি বলি নির্দ্বিধায় নিতে পারেন। qcy কিন্তু একটা ভালো ব্র্যান্ড, ট্রাস্টেড একটা ব্র্যান্ড, কোয়ালিটি সম্পন্ন একটা ব্র্যান্ড, একটা প্রিমিয়াম কোয়ালিটির ব্র্যান্ড, আপনারা এটা নিতে পারেন। আর আপনারা নেওয়ার জন্য আপনারা সরাসরি স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন অথবা আমাদের শপে এসে ভিজিট করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে দেখতেছেন তাদের জন্য আমাদের কিন্তু হোম ডেলিভারি ব্যবস্থা আছে, মাত্র 150 টাকা ডেলিভারি চার্জে কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন। আর ঢাকার ভিতরে যদি চান আপনারা 160 টাকা ডেলিভারি চার্জে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা সরাসরি আমাদের শপে এসে নিতে পারবেন তাদের জন্য আমাদের শপের অ্যাড্রেসটি বলে দিচ্ছি। আমাদের শপ হলো মিরপুর 2 নম্বর, মিরপুর shopping centre, shop number 652-64, Wintel mobile and computer. আসলে কিন্তু আপনারা দেখে বুঝে নিতে পারবেন। আর ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।